নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই এগারোটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই এগারো দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আর্থিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট সমস্যা আপনার মানসিক চাপের কারণ হতে পারে। যেহেতু শনি পঞ্চমভাবে অবস্থান করছে, সম্ভাবনা রয়েছে যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতাও ভুগতে হতে পারে। এই এগারো দিনের মধ্যে অনেক লোককে আপনার জীবনসাথীর জন্য অর্থ ব্যয় করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি তার সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কারণ এই সময়ে আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন। আপনার প্রিয়জনের সাথে এই সুখকে খোলাখুলিভাবে গ্রহণ করতে দেখা যাবে, যদিও অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এই এগারো দিনের মধ্যে আপনাকে বুঝতে হবে যে এমন কোনো বাড়ি কমই থাকবে যেখানে সদস্যদের মধ্যে কোনো মতপার্থক্য নেই।
অতএব আপনাকে আপনার পারিবারিক সমস্যাগুলি অন্যান্য সাধারণ পরিচিতদের সাথে ভাগ করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেকে অন্যদের মধ্যে হাসির পাত্রে পরিণত করতে পারেন, যার কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই এগারো দিনের মধ্যে আপনি আপনার কর্মজীবনে নির্ভুলতার সাথে এগিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজেকে সর্বোচ্চ মনে করে এই সময়ে অন্যের সাহায্য নেওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। এ কারণে ভবিষ্যতে ব্যর্থতার মুখে পড়তে হতে পারে। আপনার রাশির শিক্ষার্থীদের রাশিফল বলছে যে এই সময়টি আপনার জন্য সবচেয়ে অনুকূল বলে মনে হচ্ছে, কারণ এই সময়ে লেখাপড়ার ব্যাপারে নিজেকে একটু সতর্ক রাখলেও আপনি অনুকূল ফল পেতে পারবেন। অবিবাহিত ব্যক্তিদের প্রতিদিন বিপরীত লিঙ্গের কাউকে প্রেমে পড়ার অভ্যাস পরিবর্তন করতে এই এগারো দিনের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন। বিশেষ করে আপনি যদি কারোর সাথে সত্যিকারের প্রেমের সম্পর্কে প্রবেশ করতে চান, তবে আপনাকে আপনার সমস্ত খারাপ অভ্যাস পরিবর্তন করে এর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই এগারো দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে শুধু আপনি নয়, আপনার সঙ্গীও বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটা সম্ভব যে আপনি নিজেকে কোনো সমস্যায় আটকে থাকতে পারেন, যেখানে আপনার সঙ্গী আপনার প্রত্যাশার বাইরে গিয়ে আপনাকে সাহায্য করে এবং আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি দেয়। এই এগারো দিনের প্রথম দিকে কারো সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারে অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে পারে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। সংসারের কাজ এই এগারো দিনের মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। আর্থিক ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। এই এগারো দিনের শেষের দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না।
পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। যারা বাগদত্ত, তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। এই দিনগুলিতে এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। এই দিনগুলিতে আপনার মন ধার্মিক কাজে ব্যস্ত থাকবে, যেই কারণে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময়মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। এই দিনগুলিতে আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। আপনি এই দিনগুলিতে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনি বড় কিছুর অংশ হয়ে আপনার প্রশংসা এবং পুরস্কার জয় করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।